সো বন্ধুরা, অনেকে আপনারা কমেন্ট করছেন বেশ কিছুদিন যাবত, ভাই বস্তার আদা চাষের তো আপডেট দেন না, অনেক দিন হয়ে গেল। তো মূলত একটু কাজের ব্যস্ততায় আপনাদেরকে আপডেট দিতে পারিনি। আর আরেকটা বিষয় হচ্ছে, বস্তায় আদা চাষে আপনাদেরকে যে কিছু দেখাবো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন আবার যেরকম শুরুতে ছিল আবারও সেরকম হয়ে গেছে। মূলত আমাদের যে বস্তার যে গাছগুলো ছিল, গাছগুলো কিন্তু পরিপক্ক হয়ে গাছগুলো কিন্তু মারা গেছে। তো এখনও আমরা আদা তুলতেছি না, আমরা আদা আরও পরে তুলব, কারণ আমরা আবারও রোপণ করব। তো আমাদের বস্তার যে আদাগুলো আছে, আদাগুলো এখনও পরিপক্ক হয় নাই। মূলত এটা আমরা এখনও উঠায় রাখলে আমাদের ঘরে থাকতেছে না, এজন্য আমরা বস্তার যে আদাগুলো আছে আদাগুলোকে আমরা পরিপক্ক করছি। আপনাদেরকে যদি আমি ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে এখানে দেখেন যে এই যে বস্তার যে আদাগুলা ছিল, এই যে আদার গাছগুলা কিন্তু এই যে মরে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে গাছগুলা কিন্তু শুকাই গেছে, মূলত বয়স হয়ে গেছে, গাছগুলা কিন্তু শুকাই গেছে। এই যে দেখেন, আর এই যে বস্তা যেভাবে ছিল সেভাবেই আছে। তো এখানে যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বস্তা কিন্তু এই যে আদার গোটগুলো এই যে দেখা যাচ্ছে। তো এই বস্তাগুলো আমরা ভাঙবো আরও কিছুদিন পরে, আরও কিছুদিন পরে যখন ভাঙবো উঠাবো তখন আপনাদেরকে দেখাবো। আমরা ভিডিও দেই না, কারণ হচ্ছে বস্তার যে আদাগুলো ছিল আদার এখন কোনো পরিচর্যা নেই। আদাগুলো এখন শুধু আমরা পরিপক্ক করার জন্য রেখে দিয়েছি। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাছ ছিল, এই একটা ঝাড়ে প্রায় 40টা 50টা পর্যন্ত গাছ ছিল। সেই গাছগুলো আমরা এখন এই যে গাছগুলো এই যে মরে গেছে, মূলত এই যে এভাবে আছে। তো এই গাছগুলো যখন আমরা তুলবো তখন এভাবে সরে ফেলে দিয়ে তারপর হচ্ছে আমরা আদাগুলো তুলবো। এই যে আমাদের প্রতিটা বস্তায় কিন্তু এখনও আদা আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ক্লোজ করে দেখেন, এই যে প্রতিটা বস্তায় এই যে আদা আছে। তো ভিউয়ার্স, যখন আদা তুলবো তখন আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর আজকেও আপনাদেরকে দেখাইতাম, কারণ এখন বস্তা ভাঙার মতো আমার কাছে কেউ নেই, এই বিধায় আমি বস্তা ভেঙে আপনাদেরকে দেখাইতে পারছি না। তা না হলে আপনাদেরকে দেখাইতাম আসলে আমার ফলনটা কেমন এসেছে। এবার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ অনেক, অতিরিক্ত খরা পেল, অতিরিক্ত বৃষ্টি পেল। আপনারা তো জানেনই আমি পার্ট বাই পার্ট ভিডিও আপনাদেরকে তৈরি করে দিয়েছিলাম। এই যে দেখেন, এই যে এই বস্তাতেও আমাদের যে আদা আছে। এই যে গাছগুলো দেখছেন, গাছগুলো এখন এই যে অনেক গাছ ছিল, এই দেখেন অনেক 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 গাছ ছিল। সেই গাছগুলা এভাবে এখন আছে এবং এটার ভিতরে আমাদের আদা আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ খারাপ দিনে যা দিছে আলহামদুলিল্লাহ। তো আমরা যখন বস্তার আদাগুলো তুলবো, আবার রোপণ করব, তখন তো অবশ্যই আপনারা দেখবেন এবং তখন দেখবেন যে আমাদের ফলনটা কেমন এসেছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু 10,000 বস্তা আদা রোপণ করেছিলাম। তো 10,000 বস্তা এখন শুরুতে যেরকম দেখিয়েছিলাম শুধু ফাঁকা বস্তা, এখনও সেরকম ফাঁকা বস্তাই আছে। এই যে দেখেন, এই যে প্রতিটা বস্তার এই যে এখানে এই যে গাছগুলা মারা গেছে।
এই যে গাছগুলো মারা গেছে এবং এই যে দেখেন গাছগুলো মারা গেছে এবং বস্তা সেভাবেই আছে। আমরা যখন বস্তার আদা তুলবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা কার কীরকম ফলন এসেছে, আপনারা আদা তুললেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আপনাদেরকে যদি এদিক দিয়ে আমি দেখাই তাহলে এদিক দিয়ে একই অবস্থা। এই যে দেখেন আমাদের বস্তার যে আদা গাছগুলা ছিল, আদা গাছগুলা কিন্তু বয়স হয়ে গেছে। বয়স হয়ে যাওয়ার পর আদা গাছগুলা শুকায় গেছে এবং বস্তাগুলো সেভাবেই আছে। এখনও আমরা আদা তুলিনি, আদা তুলবো সামনে। যখন তুলবো তখন তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো। মূলত আমি ভিডিও করতে চাচ্ছিলাম না, আপনাদের এত পরিমাণ কমেন্ট যে ভাই আপনি বস্তার আদা চাষের কোনো আপডেট দেন না কেন। তো মূলত আপডেট এখন আর কি দেবো বলেন, এখন তো আর কিছু দেখানোর নাই যে এখন আমাদের গাছের পরিচর্যা শেষ, এখন শুধু আমাদের ফলনটা কেমন এসেছে আপনাদেরকে দেখাবো এটাই। তো আমরা যখন রোপণ করবো আবার নতুন করে তখন তুলবো আদা, তখন তো অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই যে দেখেন গাছগুলো কিন্তু এরকম শুকায় যাবে, এই যে এরকম শুকায় যাবে, শুকায় গিয়ে আবার যেরকম বস্তা শুরু থেকে ছিল ওরকমই হয়ে যাবে। তো এই যে দেখেন এভাবে আছে। তো মূলত অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা ভিডিওটা আমার প্রথম দেখছেন, আজকেই প্রথম, তাদেরকে বলে রাখি। তো আমার এখানে 10,000 বস্তা আদা রোপণ করা হয়েছে। এখন এই যে এটা শেষ পর্যায়ে প্রায়। এই যে দেখেন এই গাছগুলা এই যে মারা গেছে এবং এভাবে আছে। এগুলাই আপনাদেরকে এখন দেখানোর আছে। অনেকে বলবেন যে ভাই আপনি ভিডিও দেন না, আপনি তো কিছু দেখান না, শুধু এগুলাই দেখানোর আছে, এগুলা ছাড়া আর কিছু দেখানোর নেই। আপনাদের যদি এটা সম্পর্কে কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই জানাবেন। আর আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যেটা আমি আদা চাষ করতে এসে আমি এটা বুঝতে পেরেছি। তো মূলত বস্তা আদা রোপণ করার অনেকগুলা সেক্টর আছে, অনেকগুলা নিয়মকানুন আছে, যেগুলো আমি অনেক কিছু শিখেছি এবার। তো আপনাদেরকেও আমি সেগুলো শেয়ার করে দিয়েছি, আমি কোনো কিছুই হাইট রাখি না। তো এবার হচ্ছে আমরা এটার যে আদাটা আমরা এভাবে রেখে দিচ্ছি, এখনও তুলতেছি না। কারণটা হচ্ছে আদাটা পরিপক্কতা আসে নাই। আমি আদা কিছু তুলেছিলাম, তুলে আমি বাসায় রাখার চেষ্টা করেছিলাম দেখি কতদিন থাকে। তো তাও প্রায় আজ থেকে 15 দিন আগে। তো আদাগুলা আপনার শুকায় যায়, থাকে না। যে আদাটা পরিপক্ক হয়ে যাবে সে আদাটা কিন্তু প্রায় 1 বছর 1.5 বছর ঘরে থাকবে, আপনার আদাগুলা শুকাবে না। কিন্তু এই আদাটা এখনও শুকায় যাচ্ছে, তার মানে হচ্ছে আদাটা এখনও পরিপক্ক হয় নাই। তো ইনশাল্লাহ আর 15-20 দিনের ভিতরে আদাগুলো পরিপক্ক হয়ে যাবে, তখন আমরা আদাগুলো তুলবো, আবার নতুন করে রোপণ করব, আর তখন তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এইখানের যে গাছগুলা ছিল, এখানের গাছগুলা খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল, যার কারণে এই গাছগুলো এখনও দেখা যাচ্ছে। আর যেখানে একটু একটু ইয়া ছিল তখন সেই গাছগুলো অনেক আগেই শুকায় গেছে। তো ইনশাল্লাহ প্রতিটা বস্তায় আমাদের আদা আছে, যখন তুলবো অবশ্যই দেখবেন। এবং আপনাদের যারা আদা চাষ করতেছেন, যারা আদা চাষ করবেন বিধায় ভাবছেন, তারা কিন্তু আমাদের এই চ্যানেলে একদম শুরু থেকে কিভাবে আমরা আদা রোপণ করেছি সমস্ত কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এই ভিডিও তো থাকছেই, এবং সামনে যে ভিডিও করবো সেগুলো তো অবশ্যই থাকবে।
তো আরেকটা বিষয় বলে রাখি, যারা আদা তুলবেন বিধায় ভাবছেন তারা একবারে সব আদা না তুলে কিছু কিছু আদা তুলে আপনারা বাসায় দেখবেন যে আদাগুলা কিন্তু ঘরে থাকে কিনা, ঠিক আছে। আদা যদি শুকায় যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন, আদা শুকানো যাবে না। তখন যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করেন, পরবর্তী আপডেট দিব এবং আবারও রোপণ করবো ইনশাল্লাহ, সেই সমস্ত ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।